আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে নাম্বার দিয়ে যে কোনো ব্যক্তির লোকেশন বের করবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং শেয়ার করে অন্যান্য ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই রকম অনেক ইন্টারেস্টিং ভিডিও আসবে যেগুলো আপনাদের অনেক কাজে লাগবে। এজন্য অবশ্যই আমাদের পেজটিকে ফলো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই গুগল প্লে স্টোর থেকে মোবাইল নাম্বার ট্র্যাকার নামে এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। অবশ্যই আইকনটি দেখে রাখবেন। তো আমি এইখান থেকে ওপেন করতেছি। ওপেন করার পরে এইখান থেকে আপনারা ইংলিশ ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে দিবেন। এরপর উপরের দিকে টিক মার্কে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে নিচের দিকে নেক্সট বাটনে তিন চারবার ক্লিক করবেন। এরপর এখান থেকে লোকেশন পারমিশন এইটা আপনারা অন করে দিবেন। এরপর হোয়াইল ইউজিং the app এইটা করে দিবেন। এরপর এখান থেকে ডান বাটনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে নাম্বার ট্র্যাকারে ক্লিক করে দিবেন। এরপর এন্টার এ ফোন নাম্বার, তো আপনারা যেই নাম্বারটার লোকেশন দেখতে চাচ্ছেন তো সেই নাম্বারটা এখান থেকে দিয়ে দিবেন। নাম্বারটা দেওয়া হয়ে গেলে ফাইন্ড লোকেশন এইখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে এখান থেকে ম্যাপের মধ্যে কিন্তু এই নাম্বারটার লোকেশনটা দেখা যাচ্ছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এখান থেকে নাম্বারটা বর্তমানে কোন জায়গাতে আছে। অবশ্যই মনে রাখবেন, এইভাবে কিন্তু কোনোভাবেই কোনো নাম্বারের লোকেশন আপনারা বের করতে পারবেন না। বর্তমানে প্লে স্টোরে এই রকমের অনেক মোবাইল ট্র্যাকার অ্যাপ্লিকেশন আছে, প্রত্যেকটা অ্যাপ্লিকেশনই ভুয়া। কোনোভাবেই কিন্তু সেই সমস্ত অ্যাপ্লিকেশনগুলো কোনো ব্যক্তির অরিজিনাল লোকেশন দিতে পারে না। নাম্বার দিয়ে লোকেশন বের করা এই কাজগুলো শুধুমাত্র প্রশাসনের লোক পারে, তাও সব ডিপার্টমেন্ট পারে না। প্রশাসনের কিছু কিছু ডিপার্টমেন্ট আছে যেগুলো নাম্বার দিয়ে লোকেশন বের করতে পারে।